আজকে যদি না খুঁজে পেতাম তুমি কোথায় যেতে? এইবারে কেন এসো তুমি উল্টো সাইডে? কথা বলছি তোমার সাথে আমি। কি হচ্ছে দেখো, কি হচ্ছে দেখো, কি সর্বনাশটা হয়েছে দেখুন। সকালে আমি ঘুমাচ্ছি, ও কখন ঘুম থেকে উঠে চলে এসেছে আমি বুঝতে পারিনি। এখন বেলা প্রায় 8:30, 8টা 8:30 বাজে এখন। ঘরের দরজা খোলা ছিল, উঠে চলে এসেছে। আমি কখন চলে এসেছে কীভাবে আমি কিছুই বুঝতে পারিনি। ঘরের গেটটা খোলা ছিল ওই রকম। হায় হায়, কী করছো ওখানে? ওই কী করছো? দাঁড়াও যাচ্ছি, তোমার হচ্ছে। এটা কি হচ্ছে? ওই শোনা মা, কথা কানে ঢুকছে? এই তুমি এটা কি নিয়ে এসছো? হায় হায়, এই তুমি উঠে চলে এসছো কেন ঘর থেকে? হ্যাঁ, কি অবস্থা, পুকুর আছে, বালি উড়ে চলে এসছে উঠে। এই কি গো, মারবো কিন্তু বলে দিচ্ছি মা। এটা কি, এটা কি? হায়, এই এটা দাও, এটা কি হলো? হ্যাঁ, তোমার এই বালিগুলো আমি বইতে বলেছি? হ্যাঁ, ওই শোনা, আজকে যদি না খুঁজে পেতাম তুমি কোথায় যেতে? এইবারে কেন এসছো তুমি উল্টো সাইডে? কথা বলছি তোমার সাথে আমি। কি হচ্ছে দেখো, কি হচ্ছে দেখো। এই এই এই, কি জ্বালায় পড়েছি এবার এখানে আমি কি করব?
এই এই এই, আমার দিকে তাকাও, তুমি উঠে চলে আসলে কেন? কেন চলে আসলে? যদি কিছু হতো যদি চলে আসলে কেন? এই হায় রে, এখানে বস। চলে এসছো কেন বলো? আমার প্রশ্নের উত্তর দাও। এই বাড়ি কই? বাড়ি আনো। জামার কি অবস্থা, কখন থেকে এসছে পেশাব পেশাব করে, হায় হায়। এই এই শোনা, আমাকে বলে এসছো তুমি? হ্যাঁ, আমাকে তুমি বলে এসছো? বলে আসোনি তো? তাহলে কেন এসছো? কেন এসছো বলো? তুমি শোনো মা, মা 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 মা, এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আমার কথা শোনো, আমার কথা শোনো। হ্যাঁ, আমার কথাটা শোনো, শোনো শোনো মা, শোনো শোনো, তোমার জন্য আমার কথাটা শোনো। এই হায় রে, কি করি এবারে? এই এই শোনা শোনা, আমাদের দেখো, তোমার যদি কিছু হয়ে যেত আজকে। সব জায়গায় তো জল, এখন তো বর্ষাকাল, ঘরের দরজা খুল। কি বাবা কি? এই দেখো আমার দিকে দেখো, তুমি আমার উঠে চলে আসলে কেন? আমাকে বলেছো? হ্যাঁ, এখানে তোমার সাথে আমি গল্প করবো, বসো, কথা জিজ্ঞাসা করি, এখানে বসো। তুমি যদি এইখান থেকে যদি এখানে পড়ে যেতে, হ্যাঁ, আবার নেমে আসে। শোনো, তোমার গায়ে আমি ধুলো লাগাতে দিই না, তুমি কি হয়েছে আজকে? হ্যাঁ, তুমি আজকে কি হয়েছে বলো? খুব মজা পাচ্ছে, খুব মজা পাচ্ছে, খুব মজা পাচ্ছে। আমার কথা তুমি এই ভালো মজা পাচ্ছে তো। এই এই দেখো দেখো, আমার কথা তুমি শোনো। আমি তো ঘুমাচ্ছিলাম, তুমি আমাকে বলে এসছো আসার সময়। আর তুমি এটা কি নিয়ে এসছো? এটা নিয়ে এসছো কেন? আমি তোমাকে বলেছি কাজ করতে? হ্যাঁ, আমি তোমাকে কাজ করতে বলে, আবার ঢোকার ভিতরে। আমি তোমাকে কাজ করতে বলেছি কি গো? শোনো মারে, তুমি এরকম করলে কেন বাবু? হ্যাঁ, এ মামা, আজকে তোমার চান করে দেবো। হ্যাঁ হ্যাঁ, এটা কোথায় পেয়েছো? এটা কোথায় পেয়েছো? এটা কোথায় পেয়েছো? ওটা কোথায় পেয়েছো? কোথায়? হ্যাঁ, ওটা কোথায় পেয়েছো? সোনা মা, ওই সোনা মা, আমার দিকে দেখো, দেখো দেখো, কি হয়েছে কি এগুলো বলো? গায়ে তো কত কি বের হয় বলো। ইস, আমি আজকে ফোন নিয়ে এসেছি রেকর্ড করতে। আমার ঘুম থেকে উঠে ভয় লেগে গেছে, বলে কোথায় গেল? আর দেখি ঘরের দরজা খোলা, মারা কেউ এখানে নেই, সবাই ভোট দিতে চলে গিয়েছে। এই মারা গিয়েছে, ঘরের দরজা খোলা রেখে চলে গেছে, আমি বুঝতে পারিনি, আমি ঘুমাচ্ছি আর ও আমার সাথে ছিল, কখন উঠে চলে এসছে। কই গো মামা, শোনা মা, সবাই ভোট দিতে চলে গেছে, তুমি এখন কি করছো? হ্যাঁ, পড়ে যাবে কিন্তু ওখান থেকে। ও বাবা গো, বলো বলো, কি বললে কি বললে? পাপা পাপা বলে, পাপা পাপা, আমি তোমার কাজ করতে বলেছি? হ্যাঁ, ওই আমি বলেছি তুমি আমাকে খেটে দাও, আমি বলেছি তুমি আমাকে খেটে দাও, কবে বলেছি? হ্যাঁ, গরম পড়েছে, এই গরমের সময় বালির উপর কি অবস্থা। আসো, চলো এসো, চলো চলো এসো। এ বাবা, এই এটা কি, এটা কি, এটা কি? তুমি এটা বাড়ি থেকে নিয়ে এসো? সব তো নিয়ে এসো এখানে কেন? কি দা, ওর গার অবস্থা দেখো, পেশাব করে জামাটা পর্যন্ত নোংরা করে ফেলেছে। তাহলে কখন এসছে এখানে? আর মারা হয়তো ভোরের বেলা ভোট দিতে চলে গিয়েছে। কি হতো আজকে? সব জায়গায় জল, পুরো বৃষ্টি বৃষ্টি হয়ে সব জায়গায় জল। আবার মামা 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 চলে এসো সোনা মা। ও বাবা গো, আজকে কি হতো গো। চলে এসো চলে এসো চলে এসো, আসো আসো আসো, চলে এসো চলে এসো চলে এসো। উঠেছে কি করে? নামতে পারবে? হ্যাঁ, এসো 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 এসো, জলদি এসো জলদি এসো জলদি এসো। এসো, চলে এসো। উড়ি বাবরি উড়ি বাবরি, নেমে গেল সোনা মা। চলো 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 চলো, চান করবো, চলো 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 চলো, গোসল করবো, চলো। বাবা গো, এসো।